আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো অনেক কাস্টমারে আমরা যে অফারটা দিয়েছিলাম যে চারশো টাকার শাড়ির সাথে চারশো টাকার শাড়ির সাথে একটা পাঞ্জাবি ফ্রি, তো এই অফারটা যারা লুফে নিয়েছেন তারা তো অবশ্যই জিতেছেন। তো অনেক শাড়িগুলা সেল হয়ে গেছে, এই জন্য নতুন আরো কিছু শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখেন এই যে এই শাড়িগুলা কি সুন্দর শাড়ি যে বলার বাইরে, আপনারা ক্লিয়ার দেখতে পারতেছেন কিনা একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আপনি জানাবেন। হ্যাঁ, এই যে দেখেন এই শাড়িগুলার সাথে কিন্তু একটা পাঞ্জাবি আছে, সুন্দর একটা পাঞ্জাবি। তো এত সুন্দর এই পাঞ্জাবিগুলা যারা নিতে চান এবং শাড়িগুলা নিতে চান তারা কিন্তু শপে চলে আসবেন। এই শাড়িগুলার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে, সাথে চারশো টাকার শাড়ির সাথে একটা পাঞ্জাবি আবার ফ্রি। এই অফারটা যারা নিতে চান তারা কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন এই শাড়িটার সাথে মাত্র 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 চারশো টাকায় সুন্দর একটা পাঞ্জাবি, লাক্সারি কোয়ালিটির একটা সুন্দর পাঞ্জাবি দেওয়া আছে। তো যারা নিবেন স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, কারণ আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলা ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা সবচেয়ে কমে পাবেন। দেখেন কি সুন্দর, যে কোনো ওকেশনে পরার জন্য পারফেক্ট। প্রাইস পড়বে মাত্র চারশো টাকা, যারা নেবেন অর্ডার করবেন। তো অনেকগুলা প্রোডাক্ট দেখাবো, একটু দ্রুত দেখাবো, কিছু মনে করবেন না, যখন বলবেন আমরা প্রয়োজনে ছবি দিয়ে দিব। প্রাইস পড়বে চারশো টাকা, যারা নেবেন অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন
এটা মাপ হয় দুটো
মাত্র চারশো টাকায় এত সুন্দর একটা শাড়ি বলার বাইরে, অনলি চারশো টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
একটু লম্বা মেয়েদের
চারশো টাকা শাড়ির সাথে সাথে কিন্তু যে পাঞ্জাবি দেখাচ্ছে আমার ছোট ভাই, তো যারা নেবেন অর্ডার করে ফেলবেন। সুন্দর একটা পাঞ্জাবি দেওয়া আছে, অনলি চারশো টাকা।
বিয়াল্লিশ সাড়ে পাঁচ ফিট মেয়েদের উপরে
ওয়াও, কি সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর ভাই। এই শাড়িগুলা অন্য জায়গায় কিনতে গেলে, এই কাপড় শাড়িগুলা কিনতে গেলে বারোশো পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না আপনারা, কিন্তু আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র চারশো টাকায়।
শর্ট হয় না এগুলো, আর এগুলো
যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মাথা নষ্ট করার মতো। আর ফেব্রিক্সটা হলো হাফ সিল্ক কাপড়ের উপরে, খুব সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর ফাটাফাটি এই শাড়িগুলো নেওয়ার জন্য।
তাহলে আরো লং হয়ে যায়।
দেখেন কি দিচ্ছি আমরা ভাই, অনলি চারশো টাকা, পরলে পরির মতো লাগবে, এত সুন্দর শাড়ি।
শর্ট এটাই
দ্রুত অর্ডার করে ফেলবেন না। এই শাড়িগুলা কিন্তু বিকেলে দেখা যায় ভাইয়ার সাথে একটু বেড়াইতে গেলেন, বাইরে গেলেন, পরলেন, দারুণ লাগবে শাড়িগুলো। দেখেন ফিল সিস্টেমের, জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে এই শাড়িগুলা যেই পরবে। মাত্র চারশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
তো আপনারা কিন্তু এটা একটু শেয়ার করে দিবেন, কারণ শাড়িগুলা এই ভিডিওটা একটু শেয়ার করে দিলে সবার কাছে পৌঁছে যাবে, সবারই উপকার হবে। একটা নর্মাল সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগে, কিন্তু আমরা চারশো টাকার শাড়ির সাথে চারশো টাকার শাড়ির সাথে আমরা দিচ্ছি রিজন, আবার সাথে একটা মনে করেন পাঞ্জাবি।
না ভাই, এটা তো দামই বলি না। না না ভাই, আবার আবার অন্য দোকানে পাঠাইতে চান?
আসলে অবাক করা প্রাইসে দিচ্ছি আমরা। তো যারা নিবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন, কারণ এত সুন্দর এই শাড়িগুলা কেউ দিতে পারবে না। পেজটা ফলো করবেন, প্লাস আপনারা শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
না পাইলে ভাই না ভাই, thank you ভাই।
আপনারা কিন্তু চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন।
না না ভাই, পারেন ভাই, নাই
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই,
বিশ টাকা রাখতে পারবেন না আপনি? বড় ভাই কি বলে?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দারুণ এই শাড়িগুলি, সাথে পাঞ্জাবি ফ্রি।
না ভাই, আপনি যদি পঞ্চাশ না রাখতে পারেন তা আমার জন্য ঠিক আছে।
এই শাড়িগুলোর সাথে কিন্তু panjabi free. Just wow look চলে আসবে দেখেন, যে পরবে সুন্দর, আস্তে আস্তে সাউন্ড আস্তে, যে পরবে সুন্দর।
বিশ টাকা দিয়েছি তো, উনি নিবে না, বলে খারাপ
হ্যাঁ, চারশো টাকায় এত সুন্দর এই শাড়িগুলি যে বলার বাইরে, মাত্র চারশো টাকায়।
ভাই, আজকে তো শেষ হয়েছে না, আসলাম।
সাথে দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি দেওয়া আছে। দ্রুত অর্ডার করে ফেলুন। চারশো টাকার শাড়ি, বিশেষ ধামাকা অফার, চারশো টাকার শাড়ি। দেখেন চারশো টাকায় কি দিচ্ছি আমরা, মাত্র চারশো, সাথে পাঞ্জাবি ফ্রি। এত সুন্দর একটা শাড়ির সাথে পাঞ্জাবি ফ্রি। ভাই এই শাড়ির দামই আছে এক হাজার বারোশো টাকা, কিন্তু আমরা সাথে পাঞ্জাবি ফ্রি দিচ্ছি। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক সীমিত। সুন্দর সুন্দর নাইস এই শাড়িগুলা যারা নিবেন, দেখেন এটার সাথে বাচ্চার জন্য একটা পাঞ্জাবি দিয়ে দিচ্ছি আমরা। যে যারা যাদের বেবি আছে, শুধু মা পরবে এরকম কিছু না, বাচ্চারাও কিন্তু পরতে পারবে। মাত্র পাঁচশো টাকা, এই চারশো টাকা, মাত্র চারশো টাকা। দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর একটা জিনিস। চারশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দ্রুত অর্ডার করে ফেলুন ভাই। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এগুলা স্টক সীমিত, পরে কিন্তু দিতে পারবো না। দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। মাত্র চারশো টাকা। স্ক্রিনশট দিবেন, আপনার বাড়িতে চলে যাবে প্রোডাক্ট। আগে আমাদের একটি টাকাও ভাই দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন, একটি টাকাও আপনাদের হাতে দিতে হবে না। মাত্র চারশো টাকা, সাথে সুন্দর নাইস কোয়ালিটির একটা পাঞ্জাবি ফ্রি। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। দ্রুত অর্ডার করবেন, না কিনলে আপনাদের লস। এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাত্র চারশো টাকা। যে অর্ডার করবেন সে আগে পাবেন, আবার দেরি করলে কিন্তু পাবেন না, কারণ আগের যে ভিডিওটা অনেকে চাইছে আমরা ওই ডিজাইনগুলো দিতে পারি নাই, সেল হয়ে গেছে। এই জন্য সুন্দর এই শাড়িগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে চারশো, সীমিত সময়ের জন্য। দেখেন সুন্দর ফার্স্ট ক্লাস একটা শাড়ি, প্রাইস পড়বে চারশো টাকা। এই যে দেখেন কি সুন্দর শাড়িটা, মাথা নষ্ট করার মতো শাড়িটা, প্রাইস পড়বে চারশো। আর কালারটা দেখেছেন কি সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। অনেকে বলে নূর হোসেন ভাই এই থানটার দাম কত আছে, এত কমে কিভাবে দেন? ভাই আমাদের কাজই এটা, একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা চাই আমাদের কাস্টমার সেবা পাক আমাদের কাছ থেকে। আমাদের লাভ সীমিত করি, আমরা খুবই সীমিত প্রফিটে সেল করি, যা অন্যান্য জায়গায় আপনার অনেক বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে ভালো শাড়িগুলা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। একেবারে রিজনেবল দামে ভালো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন, সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। ভাই এটা এক পিস আছে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন, কারণ এই এই শাড়ি আমার কাছে দ্বিতীয় কপি নাই, আর অনেকে অর্ডার করবে আশা করি। এই যে দেখেন ওয়ান পিস, এগুলা জাস্ট আপনার ওয়ান পিস করে আছে, দুই পিস করে আছে, এই জন্য আমরা দিতে দিতেছি এই দামে। শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, খালি এক পিস দুই পিস করে আছে স্টক আউট করার জন্য এই শাড়িগুলো আমরা দিচ্ছি। শাড়িতে কোনো প্রবলেম নাই। অনেকে বলতে পারেন যে ভাই শাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, শাড়িতে কোনো প্রবলেম নাই, আপনারা নিঃসন্দেহে নিবেন, আমাদের প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন, আমাদের আগে একটা টাকাও আপনাদের দিতে হবে না। মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, সাথে নাইস একটা পাঞ্জাবি। তো দ্রুত অর্ডার করে ফেলুন দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য। এই লাইফের পরে আধা ঘন্টা গ্যাপ দিয়ে আমরা আরেকটা লাইভ করব, আমাদের সঙ্গে আপনারা থাকবেন। সেটা হলো আপনার লেহেঙ্গার একটা আজকে বিশেষ একটা ধামাকা অফার দিব। এই লাইফটার পরে, এই শাড়িটার লাইফটার পরে লেহেঙ্গার একটা অফার দিব। তো দুই হাজার টাকায় সুন্দর সুন্দর লেহেঙ্গা আমাদের কাছে পাবেন, সেটার একটা অফার দেবো। দেখেন দারুণ শাড়ি, মাত্র চারশো টাকা। এই যে দেখেন মানে নতুন একবারে ইনটেক, খুলিও নাই, ছেলেটা টেনে টেনে খুলতেছে, মানে লেগে রয়েছে তো। এই যে দেখেন মাত্র চারশো টাকায়, কত সুন্দর। আবার ছোট ভাইদের জন্য একটা সুন্দর স্পেশাল একটা পাঞ্জাবি আছে। তো যারা নিবেন অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন।
ভাই দেখেন, আসলে বিয়ে বাজারে সব সময় চমক দেয়। এই শাড়ি কি আপনি চারশো টাকা পাবেন, আবার সাথে পাঞ্জাবি আছে। তো এই জন্য দ্রুত অর্ডার করে ফেলুন। আপনাদের সেবায় আমরা নিয়োজিত, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। মাত্র চারশো টাকায় জাস্ট ওয়াও লুক চলে আসবে। দেখেন অনলি চারশো। যে অর্ডার করবেন আগে সেই আগে পাবেন, যে অর্ডার করতে পারবেন দেরি করে তার কিন্তু পেতেও দেরি হবে। প্রাইস মাত্র চারশো টাকা, জাস্ট ওয়াও লুক চলে আসবে, সাথে পাঞ্জাবি ফ্রি, সাথে পাঞ্জাবি ফ্রি। দেখেন কি সুন্দর একটা পাঞ্জাবি আমরা দিচ্ছি সাথে, আবার একটা শাড়িও কি সুন্দর। ভাই প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। অনেকে আপনারা ভাবতে পারেন যে আসলে কোয়ালিটি কি ভালো হবে কিনা। ভাই একশো পার্সেন্ট কোয়ালিটি ভালো হবে, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। প্রোডাক্ট হাতে পাবেন ভাই, তারপরে টাকা দিবেন, আগে কোনো টাকা দিতে হবে না। প্রাইস পড়বে চারশো টাকা, ধামাকা অফার। আগে আমাদের একটা টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন ইনশাল্লাহ। বিয়ে বাজার একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমরা চাই আমাদের কাস্টমারকে সেবা দেওয়ার জন্য, এটা সেবামূলক একটা প্রতিষ্ঠান। তো এই জন্য আমরা চাই যে অল্প লাভ করে বেশি কাস্টমারের কাছে সেল করি, এটাই আমাদের ধর্ম। একবার হলো ভাই আমাদের দোকানে এসে ভিজিট করবেন, যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এত সুন্দর, এত মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন অসম্ভব সুন্দর ভাই, কেউ দিতে পারবে না। প্রাইস পড়বে একেবারে জলের দামে ফলের রস, প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। যে আগে অর্ডার করবে সে আগে পাবে। সাথে কিন্তু আবার ভুলে গেছি পাঞ্জাবি আছে কিন্তু, ভুলবেন না আপনারা, চারশো টাকার ভিতরে আবার পাঞ্জাবি ফ্রি। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র চারশো টাকা। এত সুন্দর শাড়ি বলার বাইরে, মাথাটা পুরা নষ্ট, টাকা লাগবো মাত্র চারশো, সাথে আবার পাঞ্জাবি ফ্রি। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, এত সুন্দর কালেকশন যে বলার বাইরে। সব সময় চাই আমরা বিয়ে বাজারে চমক দেওয়ার জন্য, তা আপনাদের জন্যই আমরা চমক চমক নিয়ে এসেছি। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে চারশো টাকা, প্রাইস পড়বে চারশো টাকা। এই জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন ভাই, কারণ এই জিনিস কোথাও আপনারা কমে পাবেন না। প্রাইস পড়বে চারশো। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই থাক, আমরা আবার চলে আসব নতুন কালেকশন নিয়ে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আধা ঘন্টা পরে আমরা একটা লেহেঙ্গার বিশেষ অফার নিয়ে চলে আসব আধা ঘন্টা পরে। এখন বাজতেছে আটটা চুয়াল্লিশ, আটটা পনেরো, এই নয়টা পনেরোতে আমরা আবার লাইভে চলে আসবো লেহেঙ্গার অফার নিয়ে। আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। চারশো টাকা দেখেন, এত সুন্দর কালেকশন যে বলার বাইরে, মাত্র চারশো টাকায়, সাথে স্পেশাল একটা পাঞ্জাবি ফ্রি। এই জন্য দ্রুত চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়াও।
ইয়ে এটা কাটবো কেমনে
পাঞ্জাবির ডাল দেখাইছি।
ফরহাদ?